হ্যালো গাইজ, দেখো যারা ফ্রি ফায়ার খেলো তাদের জন্য একটি নতুন সংবাদ। ফ্রি ফায়ার নতুনভাবে ফ্রি ফায়ার ম্যাক্স আসছে। প্রথমে শুধু ছিল ফ্রি ফায়ার, এখন দেখো ফ্রি ফায়ার ম্যাক্স নতুনভাবে গেরিনা এখন আপডেট দিয়েছে ফ্রি ফায়ার ম্যাক্স। তা জানি না অন্য সার্ভারে আসছে কিনা না, তবে আরবি সার্ভারে চলে আসছে। ফ্রি ফায়ার ম্যাক্স অন্য সব সার্ভারে যাবে। এটা হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্স। কারণ এখন মানে এখনও চালু দিচ্ছে না, তবে আপনি ট্রাই করার জন্য একদিন খেলতে পারবেন। আমি একদিন খেলে ফেলছি, তাই এখন মানে আর ওটা হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্স। আর আরেকটা হচ্ছে দেখাচ্ছি আমি আপনাদের, ওইটা হচ্ছে আমাদের পুরানো ফ্রি ফায়ার। অতি শীঘ্রই আসবে ফ্রি ফায়ার ম্যাক্স। তবে এটা হচ্ছে পুরানা ফ্রি ফায়ার, যেটা আগের যে সফটওয়্যার ছিল সেটাই। এটা হচ্ছে নতুন ফ্রি ফায়ার। দেখো আমি এখনও ইন্ডিয়ার মানে রিজনে রয়েছি। গেরিনা মনে হয় গাঁজা খাইছে না কি খাইছে জানি না, কারণ বাংলাদেশ ইয়েতে আমার ইয়ে, কিন্তু আমাকে এখনও মানে ইন্ডিয়া সার্ভারে রাখছে, ইন্ডিয়া রিজনে, এখনও বাংলাদেশ সার্ভারে দেয়নি। আর ইন্ডিয়া সার্ভারে কী আছে, যে টপ আপ বান্ডিল আছে, একটা নতুন ইমোট আছে। হ্যাঁ, ফ্রি যখন পাইছি নিয়ে নেই। জানি না আমার বাংলাদেশ সার্ভারে দিবে কিনা না, তবে আমাকে মানে আমি তো আর এখান থেকে না অন্য জায়গা থেকে আমি গেম ট্রাবো দিয়ে খেলি অনেক দিন ধরে, তবে আমাকে এখনও ইন্ডিয়া রিজনে রেখে দিছে। আমার সাথে সবাই বাংলাদেশ সার্ভারে চলে গেছে। দেখি কি করা যায়, তারপরে একটা কিছু করা যাবে আর কি।